ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অক্টোবর 2025-এ বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন এবং বিজয়ের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক অক্টোবর 2025-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব। সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, বৃষ রাশিটি রাশিচক্রের দ্বিতীয়তম রাশি। এই রাশির অধিপতি গ্রহ শুক্র এবং এই রাশির ক্ষেত্রে বুধ এবং শনি শুভকারক গ্রহ এবং এই রাশিতেই চন্দ্র তুঙ্গস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এবং রবি এরা অশুভকারক গ্রহ এবং যাদের জন্মকালীন রাশিপতি শুক্র, বুধ এবং শনি শুভ এবং বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাবার প্রবণতা কিন্তু প্রদান করবে। এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত এবং যেহেতু এই অক্টোবর মাসে যে বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা দেখুন, অক্টোবর মাসটি সাধারণত আশ্বিন এবং কার্তিক মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু আপনার অক্টোবর মাস। সেই কারণে আশ্বিন মাস যার সাধারণত নির্দেশ করে কন্যা রাশি, যার অধিপতি গ্রহ বুধ, এবং কার্তিক মাস যেটি নির্দেশ করে তুলা রাশি, যার অধিপতি গ্রহ শুক্র। তাই বুধ এবং শুক্র যদি জন্মকালীন শুভ বলবান থাকলে আপনাদের এই মাসের ক্ষেত্রে অতি অবশ্যই অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে। এবং বিশেষ করে রাশিপতিও শুক্র, বুধ, শনি এরা যার জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাবেই। এবং আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন কিন্তু পৌঁছে যাবে। দেখুন, যেহেতু এই রাশিতেই কৃত্তিকা নক্ষত্র 10 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত, তারপরে রোহিণী নক্ষত্র 13 ডিগ্রি 20 পর্যন্ত বিস্তৃত, তারপরে মৃগশিরা নক্ষত্র রয়েছে 6 ডিগ্রি 40। এই যে প্রথমেই কৃত্তিকা নক্ষত্র যে রয়েছে, কৃত্তিকার নামের দ্বারা কীর্তি বোঝায়। তাহলে বৃষরাশির কৃত্তিকা মধ্যে স্নেহ ও মমতাবোধ প্রবল কিন্তু থাকেই এবং একদিকে বুদ্ধিমান হলেও স্থিরভাবে কোনো লক্ষ্য অগ্রসর কিন্তু আপনারা হতে পারেন না এবং ভালো মন্দ বিচার না করে যে কোনো কাজে ঝাঁপিয়ে দেয় পড়ার প্রবণতা এবং অপরকে অপরের সমস্যাকে দূর করবার ব্যাপারে পরামর্শ দিতেও কিন্তু আপনারা সক্ষম। বর্তমানে দেখুন আপনারা আশার আলো এই মাসের ক্ষেত্রে কিন্তু অতি অবশ্যই পাবেন। সংসার জীবনে উন্নতি, আয় বৃদ্ধি ঘটবেই এবং তার সঙ্গে সঙ্গে শত্রুনাশ, ব্যবসা বাণিজ্যে সফলতা প্রদান করবে এবং সুস্বাস্থ্য, হঠাৎ লাভ ও প্রত্যাশিতভাবে ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছেই। স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক কিন্তু মাঝে মধ্যে ক্রোধ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা, উচ্চ রক্তচাপ বৃদ্ধি ঘটার সম্ভাবনাও কিন্তু থাকছে। এরপরেই রোহিণী নক্ষত্র রয়েছে। রহন এবং বপন থেকে রোহিণী নক্ষত্রের নামকরণ করা হয়েছে। এই নক্ষত্রের মধ্যে সকল বাধা বিঘ্ন ডিঙিয়ে নিজেকে প্রতিষ্ঠা করার শক্তি প্রবল কিন্তু থাকে। সেই অর্থে কি সৃষ্টিধর্মী ও গঠনমূলক কাজকর্মের ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু যারা রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করছে তাদের মধ্যে বেশি থাকে। বর্তমানে দেখবেন চিন্তার বাইরে লাভ, হঠাৎ উন্নতি, ব্যবসা বাণিজ্যে উন্নতি এবং অগ্রগতি, নতুন কাজকর্মের যোগাযোগ কিন্তু বাড়বেই, আত্মবিশ্বাস বাড়বে এবং আত্মীয় স্বজনের জন্য একটা চিন্তা বাড়বে। স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা, আর্থিক উন্নতি যোগও কিন্তু থাকছে। এবং মৃগশিরা নক্ষত্র তারপরে কিন্তু 6 ডিগ্রি 40 পর্যন্ত রয়েছে। এই যে মৃগশিরা নক্ষত্রে সাধারণত মৃগ অর্থাৎ হরিণ, তাহলে হরিণের গুণাবলী আপনাদের মধ্যে অতি অবশ্যই থাকবে এবং যেমন বিচরণ করার স্বভাব এবং অন্বেষণ করা এবং ভাবুক মন অতি অবশ্যই আপনাদের মধ্যে থাকবে। তাই মানসিক অস্থিরতা, চঞ্চলতা এগুলোও কিন্তু আপনাদের মধ্যে থাকবে। সামান্য বিষয়ে বিরক্ত প্রকাশ কিন্তু ঘটাবেই। বর্তমানে দেখবেন সকলের সহিত হাসি মুখে চলা এই মাসের ক্ষেত্রে, স্বর্ণ বা ও তাম্রজাত কোনো দ্রব্য লাভ, কলহ বর্জিত এবং সম্পদ বৃদ্ধি কিন্তু ঘটবে এবং সংসার জীবনে আনন্দ এবং এই মাসের ক্ষেত্রে সুখী হবেন। চাকরি ও ব্যবসা আয় বৃদ্ধি ঘটবে। স্বাস্থ্য বিষয়ে সমস্যার কারণ হয়ে উঠতে পারে একমাত্র পেশা। এবং বিশেষ করে দেখবেন যেহেতু অক্টোবর মাসটি আশ্বিন এবং কার্তিক মাস মিলেই বুধ হচ্ছে আপনাদের পঞ্চমপতি এবং অর্থপতি গ্রহ এবং জন্মকালীন যদি শুভ বলবান থাকলে এই মাসের ক্ষেত্রে প্রতিভার জন্য সম্মান লাভ কিন্তু ঘটাতে পারে। ব্যবসা বাণিজ্যে উন্নতি, আয় বৃদ্ধি কিন্তু ঘটাবে, জনপ্রিয়তা লাভ কিন্তু করতে পারবেন। বিদ্যাক্ষেত্রে সফলতা, বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু এই মাসের ক্ষেত্রে ঘটাবে এবং গৃহে ও পরিবারে শান্তি, লগ্নিমূলক কারবারে সফলতা অতি অবশ্যই কিন্তু নিয়ে আসবে বুধ। এবং আপনাদের রাশিপতি শুক্র এবং যদি জন্মকালীন শুভ বলবান থাকলে কর্মক্ষেত্রে কর্তৃপক্ষের আপনি কিন্তু আস্থাভাজন হবেন। ব্যবসায় অগ্রগতি, প্রেমে ও ভালোবাসায় সফলতা নিয়ে আসবে এবং গৃহে সুখ প্রদান, স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা, আত্মীয় ও পরিজনের আপনি ভালোবাসা অতি অবশ্যই কিন্তু পাবেন। বিদ্যাচর্চার ক্ষেত্রে সফলতা রয়েছে, উৎসাহ উদ্দীপনা বৃদ্ধিপ্রাপ্ত হবে, মানসিক শান্তি লাভ অতি অবশ্যই করবেন এবং আপনাদের ভাগ্যপতি বিশেষ করে নবম এবং দশমপতি গ্রহ শনিদেব সে লাভস্থানে অবস্থান করছে। লাভস্থানে অবস্থান করছে বৃষরাশি জাতক জাতিকারা যাদের শনিদেব শুভ বলবান থাকলে তারাই কিন্তু ভালো রেজাল্টগুলো পাচ্ছেন। এবং বিশেষ করে দেখবেন যাদের জন্মকালীন শনিদেব, বিশেষ করে জন্মকালীন শনিদেব যাদের মীন রাশিতে রয়েছে বা আপনাদের রাশিভাব বৃষ রাশিতে রয়েছে, কন্যা রাশিতে যাদের রয়েছে এবং বিশেষ করে ধনু রাশিতে যাদের জন্মকালীন এই জায়গায় যদি শনিদেব যাদের অবস্থান করছে তাদের ক্ষেত্রে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা তারা কিন্তু সেই মতো শুভ ফল কিন্তু উঠে আসছে না তাদের ক্ষেত্রে। এইটুকু আমি জোর দিয়ে বলতে পারি, কারণ জন্মকালীন শনিদেবের উপরে যখনই গোচর চলাকালীন শনিদেব দৃষ্টি দেবে তার ক্ষেত্রে নানান সমস্যার সৃষ্টি কিন্তু করবে, বাধা বিঘ্ন ঘটাবেই। এবং বিশেষ করে শনি যদি দুর্বল পীড়িত থাকলে, হ্যাঁ, এবং তার ক্ষেত্রে আরও অশুভ প্রভাবগুলো বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আপনাদের ভাগ্যপতি গ্রহ যেহেতু আপনাদের শনিদেব, শনিদেব বর্তমানে এই লাভভাবে অবস্থান করছে এবং বৃহস্পতিও লাভভাবের অধিপতি গ্রহ দ্বিতীয়ভাবে এতদিন অবস্থান করছিল, কিন্তু তৃতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে, যেটি বৃহস্পতির আনন্দের জায়গা। এবং এই আনন্দের জায়গায় বৃহস্পতি অবস্থান করার সঙ্গে সঙ্গে তার নবম দৃষ্টিটা ঠিক তার নিজের রাশি লাভভাবে শনিদেবের উপর গিয়ে কিন্তু পড়বে। সেই কারণে শনিদেবের যে যাদের ক্ষেত্রে এই জায়গাগুলোতে শনি অবস্থান করছিল তাদের ক্ষেত্রে এই কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করবে এই বৃহস্পতি। কারণ শনিদেবের অশুভ প্রভাব দুটি গ্রহই একটুখানি হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে, এক হচ্ছে বৃহস্পতি, দ্বিতীয় হচ্ছে মঙ্গল। কারণ আমরা যদি রাশিচক্রের মধ্যে দেখি, প্রথমেই দেখবেন এই যে আমাদের প্রথমে আমরা খালি চোখে দুটো গ্রহ দেখতে পাই, এক হচ্ছে রবিকে আর হচ্ছে বুধকে। খালি চোখে দেখা যায় না যেহেতু রবির পাশে রয়েছে, এবং তারপরে রয়েছে শুক্র, শুক্রের পরে পৃথিবী, পৃথিবীর পরে মঙ্গল, মঙ্গলের পরে বৃহস্পতি এবং শনি রয়েছে, তারপরে ইউরেনাস, নেপচুন, প্লুটো ইত্যাদি ইত্যাদি। এই যে শনির যে অশুভ শক্তি প্রথমে বাধাপ্রাপ্ত হয় বৃহস্পতির দ্বারা, তারপরে মঙ্গলের দ্বারা, তারপরে পৃথিবীর মধ্যে প্রবেশ করে। সেই কারণে এই যে শনিকে বা শনি সঙ্গে বৃহস্পতির সম্পর্ক ভালো এবং শনি বৃহস্পতির সম্পর্ক ভালো থাকার জন্য তাই জন্য দেখবেন দার্শনিক মনোভাব সম্পন্ন, নিয়ম নিষ্ঠা এবং নীতি এইগুলো কিন্তু আপনার মধ্যে কিন্তু চলে আসার সম্ভাবনা দেবে এই সংযোগে। এবং দুজনের সম্পর্ক ভালো, সেই কারণে ভালো হওয়ার জন্য এবং শনি ও বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। সেই কারণে আপনাদের 8ই অক্টোবর থেকে বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা বিশেষ করে অতি শুভ ফল পাবেন। এবং যাদের ক্ষেত্রে জন্মকালীন যদি বৃহস্পতি দেখবেন বিশেষ করে কর্কট রাশিতে অবস্থান করছে বা বৃশ্চিক রাশিতে যাদের জন্মকালীন বৃহস্পতি অবস্থান করছে বা মীন রাশিতে জন্মকালীন যাদের বৃহস্পতি অবস্থান করছে, তাদের ক্ষেত্রে অতি শুভ ফলগুলো উঠে আসার সম্ভাবনা অতি অবশ্যই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা লাভ করবেন। এটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। কারণ এই জায়গায় জন্মকালীন বৃহস্পতি, যেহেতু বৃহস্পতি নৈসর্গিক শুভ কারক গ্রহ, জন্মকালীন বৃহস্পতির পর বৃহস্পতির দৃষ্টি এবং যদি বৃহস্পতির দশা চলে তাহলে তো অতি শুভ ফলটা আরও বেশি পজিটিভ জায়গাটাকে আপনাকে পৌঁছাবেই। এবং আপনার ক্ষেত্রে মঙ্গল অশুভকারক গ্রহ, বৃহস্পতি অশুভকারক গ্রহ হলেও যেহেতু নৈসর্গিক শুভকারক গ্রহ বৃহস্পতি এবং মঙ্গল অশুভকারক গ্রহ হলেও বর্তমানে দেখুন আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে উপচয় স্থানে মঙ্গল কিন্তু শুভফল প্রদান করে থাকে। আপনার ক্ষেত্রে সপ্তম পতি গ্রহ, এখানে সাংসারিক জীবনে আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি নিয়ে আসতে পারে, কিন্তু এই জায়গায় অবস্থান করছে যার জন্মকালীন যদি মঙ্গল এই তুলা রাশিতে অবস্থান করছিল বা মকর রাশি মঙ্গলের তুঙ্গ জায়গা এই জায়গায় অবস্থান করছিল বা নিজের গিয়ে মেষ রাশিতে দ্বাদশভাবে আপনাদেরই অবস্থান করছিল বা রাশিভাবে আপনাদের যাদের জন্মকালীন অবস্থান করছিল, তাদের ক্ষেত্রে এই সময়টা পজিটিভ রেজাল্ট উঠে আসার সম্ভাবনা যদি জন্মকালে মঙ্গল যদি শুভ বলবান থাকে। কারণ এই যে আমরা শুভ বলবান কেন বলে থাকি, দেখুন সেই বৃহস্পতি বলুন মঙ্গলই বলুন, আপনাদের রাশি বা লগ্ন ও সাপেক্ষে বা গ্রহ জন্মকালীন যে গ্রহটি সে যদি শুভ নক্ষত্রে জন্ম নক্ষত্র বা সম্পদ নক্ষত্র মিত্র অধিমিত্র নক্ষত্রে যদি থেকে থাকে আপনাদের বৃষরাশি বা বৃষলগ্ন জাতক জাতিকাদের ক্ষেত্রে, তার ক্ষেত্রে যদি থেকে থাকে এই সময় সেই গ্রহটি শুভফল প্রদান করার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। এবং এই যে বৃহস্পতি মঙ্গল এরা সাধারণত যে জায়গার উপরে জন্মকালীন থাকে সেই জায়গার উপরে দৃষ্টি প্রদান করলে তার ক্ষেত্রে কিন্তু ঘটার সম্ভাবনা। হ্যাঁ, আমি বলে গেলাম এই জায়গায় বৃহস্পতি প্রবেশ করেছে, যার জন্মকালীন এই জায়গায় রয়েছে, কিন্তু জন্মকালীন ধরুন এই মীন রাশিতেই রয়েছে, সেখানে জন্মকালীন রাহু ছিল এবং বৃহস্পতিও ছিল, তাহলে এই জায়গায় গেলে ততটা কিন্তু শুভ ফল উঠে আসবে না। কেন রাহু এখানে বৃহস্পতিকে রিপ্রেজেন্ট জন্মকালীন করলেও রাহুর সঙ্গে বৃহস্পতি ওখানে গুরুচণ্ডাল দোষ সৃষ্টি করে বসেছিল, সেই কারণে তার ক্ষেত্রে কিন্তু উঠবে না। এরকম অন্যান্য গ্রহগুলো যদি থেকে থাকে তার ক্ষেত্রে কিছুটা হলেও নেগেটিভ ফল উঠে আসার সম্ভব। তবে বৃহস্পতি যেহেতু গোচরে এই জায়গায় প্রবেশ করছে, জন্মকালীন এই জায়গায় থাকা মানেই তার ক্ষেত্রে শুভ ফল অতি অবশ্যই নিয়ে আসবে। দেখবেন এই জায়গায় প্রবেশ করা মানে শনিদেব যে অশুভ ফলগুলো প্রদান করছিল আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, যার শুভ রয়েছে সে শুভ ফল পাচ্ছে, যার অশুভ রয়েছে এই মুহূর্তে দেখবেন কর্মদক্ষতার স্বীকৃতি বা উদ্যম লাভ কাজকর্মে নিয়ে আসবে, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটাবে, বৈষয়িক উন্নতি, কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি বা অপ্রত্যাশিত লাভ ঘটাবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এবং দাম্পত্য জীবনে আনন্দ এবং আর্থিক উন্নতি, পারিবারিক জীবনে সুখ শান্তি এগুলো কিন্তু নিয়ে আসবে। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক এবং বিশেষ করে এই বর্তমানে যদি যাদের বুধের দশা বা শুক্রের দশা, শনির দশা বা বৃহস্পতির দশা যাদের চলছে বা দশা অন্তর্দশা যাই চলুক না কেন, জন্মকালীন যদি গ্রহটি শুভ বলবান থাকলে এই সময় শুভ ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। কারণ আমরা যে দশা এবং অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলটি পেয়ে থাকি সেটি হচ্ছে পূর্বজন্মের কর্মফল, সেটি অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, কিন্তু এটা কিন্তু ঠিক বা আপনাকে ধরে নিতে হবে পূর্বজন্মের কর্মফল রয়েছে বলেই আমি কিন্তু এই জন্মটাই লাভ করছি। নাহলে 84 লক্ষ জনির মধ্যে যে কোনো একটি জনিতে ভাগ্যবিধাতা নিক্ষেপ করবে। এবং সেই কারণে কি হচ্ছে, এই যে আমি পূর্বজন্মের কর্মফল অনুযায়ী এই জন্মটা লাভ করলাম, সেই যখনই পৃথিবীর বুকে এলাম, বাতাস এবং আলো যখন গ্রহণ করলাম, সেই মুহূর্তে একটি নক্ষত্র রান করে। যেমন এই যে বর্তমানে দেখবেন এই যে তিনটে নক্ষত্র, তিনটে নক্ষত্র যদি চলে বা সেই নক্ষত্র জাতক জাতিকারা রয়েছে তাদের থেকেই কিন্তু দশাটা আরম্ভ হয় জন্মকালীন। মানে জন্মকালীন যে গ্রহটি নক্ষত্রটি চলবে সেই নক্ষত্র অনুযায়ী অধিপতি সে হচ্ছে দশা তার থেকেই শুরু হবে এবং সেই দশা অনুযায়ী পরপর অন্তর্দশা ভাঙতে হয়, তাকে প্রত্যন্ত দশা আরও সূক্ষ্ম করতে হয় এবং পরপর যে দশাগুলো আপনি ভালো মন্দ ফলটা এই মাঝে পাবেন এবং সেই অনুযায়ী ভাগ্যবিধাতা শনিদেব আপনাকে শনিদেবকে পোস্টিং করায়। শনিদেব দেখুন একমাত্র শনিদেবের উপরে কর্মফল প্রদান, দণ্ডদান প্রদান ভাত দিয়ে রেখেছে। তাহলে আমরা শনিদেবের মাধ্যমে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হলেও শনিদেব তার বাবাকেও সূর্যদেবকেও ছেড়ে কথা বলে না। এই যে আপনাদের রাশিভাবে যদি কারো জন্মকালীন শনি রয়েছে, এই যে সবাই বলে যাচ্ছে যে ভালো পাবে, ভালো ফল পাবে, ভালো পাবে, সে কিন্তু পাচ্ছে না, এটুকু বলতে পারি। তবে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, আমি এটা বারবার বলে থাকি, কারণ সব গ্রহগুলো যদি অশুভ হয়ে যায়, শনিদেব একা যদি শুভ থাকে সে কিন্তু একা টেনে বের করে নিয়ে আসে। কৃষ্ণ নাম আপনারা জপ করুন, কারণ কৃষ্ণ নামের মধ্যে আকর্ষণ শক্তি রয়েছে। এই কৃষ্ণ নাম জপ করার জন্যই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছে, যার দিকে দৃষ্টিপাত করবে তার অশুভ প্রভাব কিন্তু চলবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই বলবো, কৃষ্ণ নাম জপ করুন। এই যুগে যুগধর্ম যখনই করবেন সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখাচ্ছে। নমস্কার।